চাইতে বড় কৌশলকারী কে? আরো জোরে বলেন কে? ফেরাউন সহ্য করতে পারল না। এই লা ইলাহা ইল্লাল্লাহর এই আওয়াজ ফেরাউনের তখ্তে তাউস কেঁপে উঠল। ফেরাউন বরদাস্ত করতে পারল না। ফেরাউন তার লস্কর বাহিনী, সৈন্য বাহিনী নিয়ে এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তার সাথী সঙ্গীদেরকে নিয়ে নীলে দরিয়ার পাশে বসে দিনের দাওয়াত দিচ্ছিলেন, দিনের কথাবার্তা বলতেছিলেন। সারাশি আক্রমণ, চতুর্দিক থেকে তিন দিক থেকে সারাশি আক্রমণ করলো। মুসা এবং তার সাথীদেরকে যখন আক্রমণ করলো, সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীরা বলল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেছি, আমরা তো ধরা পড়ে গেছি, কারণ পিছনে ফেরাউন বাহিনী, সামনে হলো নীল নদী। সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ভয় পাইছিলেন নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কাল্লা ইন্নামা ইয়া রাব্বি সায়াহদিন, কখনোই নয়, আমার আল্লাহ আমাকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ কোন। তার সাথীরা বলেছিল, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেছি। মুসা নবী দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আমার আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, লাঠি দিয়ে ওই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো। লাঠি দিয়ে যখন সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলো, রাস্তা দরকার ছিল একটা। আমার রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথী সঙ্গীদেরকে পার করার জন্য বারোটা রাস্তা বানায় দিলেন। মুসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গী অপার কিনারে যখন উঠে গেল, ফেরাউন বাহিনী আসার পরে দেখতেছে বিশাল বড় এরকম রোড হয়ে গেছে, একটা দুটা নয় বারোটা রোড। কয়টা রোড? বারোটা রাস্তা হয়ে গেছে। ফেরাউন কই, দেখো আমি কত বড় খোদা, আমি আসার আগে রাস্তা বানায় দিয়েছে। নাউজুবিল্লাহ কোন ওনার বাবাই রাস্তা বানাইছে, গ্র্যান্ড রোড নামো। যেই সময় ফেরাউন বাহিনী, লস্কর বাহিনী, সৈন্য বাহিনী যখন নীল নদীর মাঝখানে পৌঁছে গেল, আল্লাহ পাক অর্ডার করলেন, পানি রে আর দাঁড়ায় থাকিস না। দুই সাইডের পানি যখন চাপ দিল, ফেরাউন বাহিনী শুদ্ধা তার চোদ্দ গোষ্ঠী খানদান সব সেখানে একাকার হয়ে ধ্বংস হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো, দুনিয়াতে যত নবী পয়গাম্বর এসেছেন, সমস্ত নবী পয়গাম্বরেরাই একক সত্য অধিপতি এক আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছেন, কিন্তু সেই যুগের জাতির লোকেরা মানে নাই, সেই দেশের রাষ্ট্র শক্তি মানে নাই। কারণ তারা বুঝেছে যদি একক সত্য অধিপতি আল্লাহ পাকের কথা মানা হয়, তাহলে আমাদের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞানের আইন নিয়ম কানুন তারা মানবে না, আল্লাহর আইন দিয়ে দুনিয়া চলবে, মানুষের মাতবরি সেখানে চলবে না। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন?
সর্ব অবস্থায় সব সময় শুকরিয়া আদায় করব কার? শুকরিয়া আদায় করলে নিয়ামতকে বাড়ায় দেন কে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইয়া হাসরাতানা আলাল ইবাদ, আমি এমন কোন নবীকে দুনিয়ায় পাঠাইলাম না যেই নবীকে সেই যুগের জাতিরা, সেই যুগের মানুষেরা পাগল বলে নাই, ছাগল বলে নাই, জাদুকর বলে নাই, নির্যাতন করে নাই, নিপীড়ন করে নাই। এমন কোন নবী নাই যেই নবী দিনের দাওয়াত দেওয়ার জন্য মার খায় নাই, এইরকম কোন নবী নাই। আল্লাহ পাক আফসোস করে বলতেছেন, দুনিয়াতে যত নবী এসেছে সমস্ত নবীর এক দাওয়াত ছিল একক সত্য অধিপতি আসমান জমিন তামাম জগতের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব আর গোলামি বন্দিগি করার জন্য সকল নবীরাই দাওয়াত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সব নবীরাই একক সত্য অধিপতি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব আর গোলামি করার দাওয়াত দিয়েছে, কিন্তু সেই যুগের জাতির লোকেরা মানে নাই। তিন শ্রেণীর মানুষেরা সব সময় বাধা দিয়েছে। কয় শ্রেণীর মানুষ বাবা? এক নাম্বার হলো রাষ্ট্রশক্তি, রাষ্ট্র থেকে সর্বপ্রথম বাধা। দ্বিতীয় নাম্বার হচ্ছে সমাজ শক্তি, তৃতীয় নাম্বার হচ্ছে ধর্মের লেবাস পরা কিছু মানুষ, তারাও বাধা দিয়েছে। এক নাম্বার কারা? রাষ্ট্রশক্তি, কারণ তাদের শক্তি বেশি, অস্ত্র বেশি, বোঝেন নাই? দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পয়গাম্বরকে পাঠায় দিয়েছেন, প্রত্যেকটি নবী পয়গাম্বরের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা এমন একটি দাওয়াত, এই দাওয়াতটা যখন নবীরা বুঝে বুঝে দিয়েছে এবং সেই যুগের জাতির লোকেরা বুঝেছে, সেই জাতির লোকেরা নবীদের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালায় দিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা যাও ফেরাউনের কাছে, এসে খোদাদ্রোহী হয়ে গেছে, যাও তার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাও। আল্লাহর নবী হযরতে মুসা কালিমুল্লাহ ফেরাউনের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে ফেরাউনকে বললেন, ফেরাউন রে, একক সত্য অধিপতি আল্লাহ তাআলার দাসত্বর গোলামি বন্দী করো। ফেরাউন তখন বলেই বসলো, আমি তো সব চাইতে বড় খোদা, আনা রাব্বুকুমুল আলা, আমার চাইতে বড় কোনো আল্লাহ, বড় কোনো খোদা নাই, তুমি আবার কোন আল্লাহর দাওয়াত দাও? সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, যদি তুমি এক আল্লাহর দাসত্বর গোলামি বন্দিগির দাওয়াত দাও তাহলে তোমার কি পরিণতি হবে তুমি কি জানো? লাজালান্নাকা মিনাল মাসজুনিন, তোমাকে জেলখানায় বন্দী করব।
আমার ভাইয়েরা, সমস্ত রাষ্ট্র শক্তিরা তারা কিন্তু এই দিনের দায়ীদেরকে সর্বপ্রথম ভয় দেখায়, জেলখানার ভয় দেখায়, কিন্তু দিনের দায়ীরা তারা জেল জুলুম অত্যাচার ফাঁসির কাজটাও তারা ভয় পায় না, দিনের দাওয়াত তারা চালায় যায়। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফেরাউন রে, কাকে তুমি জেলের ভয় দেখাও, কাকে তুমি জেলখানার ভয় দেখাও? আমি হলাম আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, আমি জেল জুলুম অত্যাচারের ভয় করি না। একক সত্য অধিপতি এক আল্লাহর দাসত্বের গোলামি করতে হবে। সেই সময় ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের মধ্যে কি ওঠা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ফেললেন, ক্বালা হিয়া আসাই, আমার হাতের মধ্যে লাঠি আছে। আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটুকু উত্তর দিলেই কিন্তু হয়ে যাইত, কারণ মুসা নবীর হাতের মধ্যে লাঠি ছিল, কিন্তু উত্তরটা একটু বেশি হয়ে গেল। ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা, আমার হাতের মধ্যে লাঠি আছে, এই লাঠিতে গাছের পাতা বাড়ি, লাঠিতে ছাগল চড়াই, লাঠির উপর ভর করি, মারিবুল উখরা, এই লাঠিতে আমি অনেক কাজ করি। আল্লাহ পাক বলেন, মুসা রে, এই লাঠির মধ্যে আর একটা শক্তি আছে, তুমি জানো না। লাঠি জমিনের মধ্যে ফেলে দাও। আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ লাঠি যখন জমিনের মধ্যে ফেলে দিল, ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হিয়া হাইয়াতুন তাসআ, আল্লাহু আকবার, বিশাল বড় অজগর সাপ হয়ে গেলাম। ফেরাউন ভয় পেয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা কালিমুল্লাহ ভয় পেয়েছেন। ওলি হোক আর নবী হোক আর পয়গাম্বর হোক, হুজুর হোক আর মুফতি হোক আর মুহাদ্দিস হোক, সাপ দেখে ভয় করে কি করে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খুযুহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, ধরো, ভয় পেও না, আমি রব্বুল আলামিন তোমার ওই সাপ নামক লাঠিকে আগের মতো আবার আমি রব্বুল আলামিন লাঠি বানায় দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আবার লাঠি হয়ে গেলাম। ফেরাউন ভয় পেয়ে গেলাম, কিন্তু ফেরাউন তার চক্রান্ত করতেই থাকলো।
যারা খোদাদ্রোহী হয় তারা চক্রান্ত করে, তারা চক্রান্ত করবে। ইন্না কাইদা শয়তান কানা দইফা, শয়তানের চক্রান্ত দুর্বল। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। যতই চক্রান্ত করুক না কেন, আল্লাহ পাক বলেন তাদের চক্রান্ত খুবই দুর্বল। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই মক্কর ভক্কর চক্কর করো না কেন, যতই কৌশল করো না কেন, সব চাইতে বড় কৌশলকারী কে? আরো জোরে বলেন কে? ফেরাউন সহ্য করতে পারল না। এই লা ইলাহা ইল্লাল্লাহর এই আওয়াজ ফেরাউনের তখ্তে তাউস কেঁপে উঠল। ফেরাউন বরদাস্ত করতে পারল না। ফেরাউন তার লস্কর বাহিনী, সৈন্যবাহিনী নিয়ে এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তার সাথী সঙ্গীদেরকে নিয়ে নীলে দরিয়ার পাশে বসে দিনের দাওয়াত দিচ্ছিলেন, দিনের কথাবার্তা বলতেছিলেন। সারাশি আক্রমণ, চতুর্দিক থেকে তিন দিক থেকে সারাশি আক্রমণ করলো। মুসা এবং তার সাথীদেরকে যখন আক্রমণ করলো, সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীরা বলল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেছি, আমরা তো ধরা পড়ে গেছি, কারণ পিছনে ফেরাউন বাহিনী, সামনে হলো নীল নদী। সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ভয় পাইছিলেন নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কাল্লা ইন্নামা ইয়া রাব্বি সায়াদিন, কখনোই নয়, আমার আল্লাহ আমাকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ কোন। তার সাথীরা বলেছিল, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেছি। মুসা নবী দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আমার আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, লাঠি দিয়ে ওই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো। লাঠি দিয়ে যখন সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলো, রাস্তা দরকার ছিল একটা। আমার রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথী সঙ্গীদেরকে পার করার জন্য বারোটা রাস্তা বানায় দিলেন। মুসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গী অপার কিনারে যখন উঠে গেল, ফেরাউন বাহিনী আসার পরে দেখতেছে বিশাল বড় এরকম রোড হয়ে গেছে, একটা দুটা নয় বারোটা রোড। কয়টা রোড? বারোটা রাস্তা হয়ে গেছে। ফেরাউন কই, দেখো আমি কত বড় খোদা, আমি আসার আগে রাস্তা বানায় দিয়েছে। নাউজুবিল্লাহ কোন ওনার বাবাই রাস্তা বানাইছে, গ্র্যান্ড রোড নামো। যেই সময় ফেরাউন বাহিনী, লস্কর বাহিনী, সৈন্য বাহিনী যখন নীল নদীর মাঝখানে পৌঁছে গেল, আল্লাহ পাক অর্ডার করলেন, পানি রে আর দাঁড়ায় থাকিস না। দুই সাইডের পানি যখন চাপ দিল, ফেরাউন বাহিনী সুদ্ধা তার চোদ্দ গোষ্ঠী খানদান সব সেখানে একাকার হয়ে ধ্বংস হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো, দুনিয়াতে যত নবী পয়গাম্বর এসেছেন, সমস্ত নবী পয়গাম্বরেরাই একক সত্য অধিপতি এক আল্লাহর দিনের দাওয়াত দিয়েছেন, কিন্তু সেই যুগের জাতির লোকেরা মানে নাই, সেই দেশের রাষ্ট্র শক্তি মানে নাই। কারণ তারা বুঝেছে যদি একক সত্য অধিপতি আল্লাহ পাকের কথা মানা হয়, তাহলে আমাদের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞানের আইন নিয়ম কানুন তারা মানবে না, আল্লাহর আইন দিয়ে দুনিয়া চলবে, মানুষের মাতবরি সেখানে চলবে না। জোরে কোন সুবহানাল্লাহ।